ভীষণ ভালো, নতুন কিছু দরকার, আমরাও চাইছি।
অনেকেই বলছে যে আইএসএফ মুসলিমদের দল, আপনি সেই জায়গায় দাঁড়িয়ে একজন সনাতন ধর্মের মানুষ হয়ে কেন আইএসএফকে সমর্থন করছেন, কি বলবেন?
আমরা কোনো ধর্ম বুঝি না, আমরা যে বুঝি মানুষ সমাজে প্রতিবাদ করতে পারে, সমাজের অন্যায়কে যে রুখতে পারে সেটাই বুঝি। ধর্ম যে যার কাছে, মানুষের ন্যায় জিনিসটাকে আমরা বুঝি, ধর্ম নিয়ে আমরা কোনো ভাবি না। ধর্ম যে যার যে যার ব্যক্তিগত ব্যাপার।
এই গত 10 বছর আপনাদের বিদায় এমপি প্রতিমা মণ্ডল, তার বিষয়ে কি বলবেন?
তিনি তো গোসা আসেন কম, চালায় তার পার্টির নেতৃত্ব আছে, তারা চালায়, তার সম্বন্ধে আমার কিছু জানা নেই।
আমাদের ভালো লাগে নওশাদ সিদ্দিকী, উনি ভালো কথা বলেন, শুনি ভালো লাগে ওনার ভাষা।
এই যে অনেকেই বলে যে আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকীর দল, এটা মুসলিমদের দল, আপনি একজন হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে আপনি কেন আইএসএফকে সাপোর্ট করছেন এবং নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করছেন, কি বলবেন?
না, আমি বলছি না, না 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 না, এটা না না না, এটা রং, এটা রাজনীতির কথাবার্তা। রাজনীতিটা যে সত্যি বলতে এখন সে রাজনীতিটা নয়, এখন নোংরা হয়ে গেছে রাজনীতিটা, বুঝলেন? আর সত্যি বলতে রাজনীতি সম্পর্কে কিছু বলতেও ভালো লাগে না, যেটা দেখেছি মানে মানুষকে ফাঁসানো যায় রাজনীতি। এখন মানুষকে ধরো তুমি একটা অন্য দল করছো, আমার দলে আনার জন্য তোমাকে ফাঁসি দেওয়া, এছাড়া কিছু না।
অনেকে বলছে নওশাদ সিদ্দিকী বিজেপি সুবিধা করার চেষ্টা করছে।
না না, ওটা রং। আমরা দল করি না, আমরা নিরপেক্ষ দল, আমরা কোনো দল করি না। যেটা নওশাদ সিদ্দিকী আমার ভালো লেগেছিলো, ভালো লাগে যে সাচ্চা কথা বলে, এই জন্য আমার ওনাকে বেশি ভালো লাগে।
তোর কাছে ব্যাটারি আছে ফোনে? হ্যাঁ,
তবে আমার মনে হয় না যে বামফ্রন্ট আর আসবে, তবে নওশাদ সিদ্দিকী দলটা এগিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আমরা যে দেখছি এই পরবর্তীকালে যা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী এখন হয়তো থার্ড পজিশন থাকবে, সেকেন্ড পজিশনে চলে আসবে।
তোর দোকানে যাচ্ছি আমি, তুই চ।
তো আপনি কাকে সমর্থন করবেন? এই আমাদের আপনাদের জয়নগরের প্রার্থী যেমন আছে প্রতিমা মণ্ডল, তার বিরুদ্ধে দাঁড়িয়েছে,
কাজ মিটিয়ে
না, ওটা আমি বলতে পারবো না, ওটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, তবে ওটা আমি বলতে পারবো না।
তবু একটা আশা থাকতে পারে কে জিততে পারে, এই বিষয়ে কি বলবেন?
তবে টিএমসির সঙ্গে বিজেপির একটা হাড্ডাহাড্ডি হবে, এইটা বলে দিলাম, প্রচণ্ড হাড্ডাহাড্ডি হবে।
Thank you. তিনি বলেছিলেন যে আমি এই গোসাবার বুকে আমি ব্রিজ করে দেব, অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, কি বলবেন এই বিষয়ে?
যেমন নাম ধরে বলি আপনাকে, নাম ধরে বলি, তার আগে এখানে ছিল তরুণবাবু এমপি, তাকে আমরা চিনতাম। তিনি মানুষের সঙ্গে আসতেন, মিশতেন, চলতেন, ফিরতেন। তিনি জনসমর্থনের কাছে দারুণ মিশে গেছিলেন। তিনি যে এমপি সেটা আমরা বুঝেছিলাম তরুণবাবুকে। তরুণবাবুকে গোসাবা ব্লকের মানুষ, গোসাবার মানে জয়নগর কেন্দ্রের মানুষ তরুণবাবুকে যথেষ্ট চেনে, জানে। তরুণবাবু মানুষের সঙ্গে মিশেছিলেন, সে একজন এমপি ছিলেন।
এই যে নওশাদ সিদ্দিকী যে টিএমসির বিরুদ্ধে যে প্রার্থী দিয়েছে, অনেকগুলো প্রার্থী দিয়েছে, তার মধ্যে অন্যতম আমাদের জয়নগর, আপনাদের জয়নগরে প্রার্থী দিয়েছে প্রতিমা মণ্ডলের বিরুদ্ধে, আপনি কি বলতে, কি আশা করবেন, জিতবে?
আমি কার বিরুদ্ধে দিয়েছে সেটা বলতে চাই না, তিনি একজন প্রতিবাদী ছেলে, সাচ্চা কথা বলে, এটা বুঝি। আর জিতবে কি না জিতবে যায় না, মানুষ ভোট দিলে জিতবে, মানুষ যদি সমর্থন করে জিতবে।
আপনার কি আশা, জিতবে? আপনার এই সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ তার কি কতটা চাইছে এবং এখানে তার জনরোষ কতটা আছে, তার মানে পার্টির এ কতটা আছে, তার উপর তো জেতার ব্যাপার থাকে। আজকাল মানুষ তো ভালো মন্দ বোঝে না, পার্টিটা কতটা আছে এখানে, সেইটার উপর জেতার নির্বাচন করে।
অনেকেই বলছে যে আইএসএফ বিজেপিকে সাপোর্ট করছে বা বিজেপি ভোট কেটে বিজেপিকে সুবিধা করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার ঠিক মনে হয় না এটা।
মনে হয় না?
না, আইএসএফ একটা পার্টি এবং ভাইজান প্রতিবাদী লোক, এটা জানি, যে কোনো জিনিস প্রতিবাদ করছে এটা জানি, কিন্তু কাউকে সাপোর্ট করছে বলে আমার মনে হয় না।
এই যে আপনাদের বিদায় এমপি প্রতিমা মণ্ডল, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের এই গোসাবা নদীতে কংক্রিটের বাঁধ করে দেবেন, এখনও কিন্তু তিনি করতে পারেনি, এই বিষয়ে কি বলবেন?
আমার ঠিক এই বিষয়ে আমার জানা নেই, এটা কতটা কি বলেছিল বা কতটা কি করতে পেরেছে, আমি অ্যাকচুয়ালি ওইটা মাথা ঘামাই না, এটা বলতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ।
খাম চিহ্ন আমাদের একটু দেখবেন।
আশীর্বাদ করবেন, লড়াই যেন থাকতে পারি।
ঠিক আছে, মাইক একটু বেশি করে ছড়াতে হতো।
হ্যাঁ হ্যাঁ,
আইএসএফ প্রার্থী
কাকু আশীর্বাদ করবেন আমাদের জন্য, আশীর্বাদ করবেন।
আইএসএফ প্রার্থী খাম চিহ্ন আমাদের একটু দেখবেন।
দেখবেন আমাদের নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী,
ডায়মন্ডে দাঁড়িয়েছে,
হ্যাঁ, ডায়মন্ডে আইএসএফ দিয়েছি, কিন্তু নওশাদ সিদ্দিকী দাঁড়ায়নি। দরকার ছিল, জানি আপনাদের আবেগটা জানি।
যে জয়ীর ক্ষেত্রে কতটা সাড়া পাচ্ছে?
দেখুন, তৃণমূলের প্রতিমা মণ্ডল মহাশয়া এমপি যা কাজ করেছে আমাদের এখনও পর্যন্ত চোখে পড়েনি যে এটা এমপি কোটার কাজ। আমরা শুধু ভোটের আগে দেয়ালের গায়ে দেখেছি প্রতিমা মণ্ডলের নাম, বাস্তবে কখনো কার্যকারিতা হয়েছে আমাদের সুখ দুঃখের কথা পার্লামেন্টে গিয়ে বলে আমাদের ডেভেলপ করে দিয়েছে, এরকম কোনো প্রতিশ্রুতি বা এরকম কোনো কার্যকারিতা আমরা দেখিনি। তবে একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারছি, আইএসএফ দলের একটাই বিধায়ক নওশাদ সিদ্দিকীর ধারাবাহিকতা, উন্নয়নের ধারাবাহিকতা যে হার গতিতে ছুটছে, আমার মনে হয় একজন আইএসএফের এমপি যদি পার্লামেন্টে আমরা পাঠাতে পারি, সেই একই গতিতে আমাদের ডেভেলপ করিয়ে দিতে পারে।
আমরা শুনেছি যে ইনি সাংসদ যিনি রয়েছেন উনি বলছেন যে জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ এর প্রভাব নেই, কি বলবেন?
আপনারা তো দেখলেন একটু আগে আজ কর্মী সম্মেলন হলো, এই কর্মী সম্মেলনে কতটা প্রভাব পড়েছে। আজ সামনে শাসক দলের একটা র্যালি ছিল, আমাদের গাড়ি ঘোড়া সব কিছু আটকে দিয়েছে, তারপরেও সেই সমস্ত গাড়ি ঘোড়া ভেদ করে পায়ে হেঁটে, আমরা একটু আগে শুনলাম কিছু মানুষ একদল সেই খাসকুমড়োখালি ক্যানিংয়ের ওপার থেকে পায়ে হেঁটে সাতমুখী বাজার পর্যন্ত এসেছে। মানে এর ভালোবাসার বাইরে আর কোনো অপশন আছে বলে আমার মনে হচ্ছে না।
আমরা দেখেছিলাম যে পঞ্চায়েত ভোট, যেটা পঞ্চায়েত ভোট গিয়েছিল, সেখানে অনেক জায়গায় ভোট লুট হয়েছিল এবং শাসক দলের তরফ থেকে অনেক ব্যালট খেয়ে নেয়, অমুক তমুক অনেক কিছু ঘটেছিল। এবং এখন যে মানে কেন্দ্রের যে আপনার ওই লোকসভা ভোট, এটা কি সুষ্ঠুভাবে হবে, কি বলবেন?
দেখো, পরিস্থিতির ওপরে আমরা আশাবাদী সুস্থভাবে হতে পারে, তবে সময় বলে দেবে। তবে একটা জিনিস, ওদের অভ্যাস বা ক্যারেক্টার তো এরকম, এই ক্যারেক্টারের উপরে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তবে আমাদের বিশ্বাস এই কেন্দ্র বাহিনী একটা ট্যাগেল দিয়ে রাখতে পারবে।
আমরা দেখলাম যে আজকের এই স্টেজ থেকে অনেকেই তৃণমূল ছেড়ে আপনাদের আইএসএফ এ যোগদান করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, তৃণমূলের যে দুর্নীতি, তৃণমূলের যে মিথ্যাচারী, সেই মিথ্যাচারীটা মানুষ মেনে নিতে আর পারছে না। একটা জিনিস এরা বুঝতে পারছে, বিজেপির ভয় দেখাতে দেখাতে গিয়ে এরা বিজেপির একটা অংশ সাধারণ মানুষ বুঝতে পেরেছে। তাই এরা তৃণমূল আর বিজেপির ছেড়ে এরা আইএসএফে আসতে বাধ্য হয়েছে। আইএসএফ এমন একটা প্রতিবাদী দল, শুধু মানুষের জন্য কাজ করতে চাইছে এরা, তাই তৃণমূল ছেড়ে আইএসএফে আসছে।
তৃণমূলের কর্মীদের অভিযোগ যে আইএসএফ যে লোকসভার প্রার্থীগুলো দিচ্ছেন জয়ী হতে পারবেন না এবং বিজেপি সুবিধা করতে চাইছে প্রার্থী দিয়ে, কি বলবেন?
দেখুন, বিজেপি সুবিধা করতে চাইছে, এটা তো সেই 2016 থেকে বলে আসছে, 24-এ গিয়ে 21-এ বলছে, আবার 24-এ এসে সেই একই কথা বলছে, একই ভাওতাবাজি। আমরা 24-এ 21-এ আমরা কি দেখেছি, যখন আইএসএফ নামক কোনো দলই আসেনি, সেখানে তো 18-19টা বিজেপি এমপি বেরিয়েছে। তো সেক্ষেত্রে মানে কি ধরনের এর চিন্তাভাবনা সেখানে হয়, সেখানে তো আমাদের কোনো প্রার্থী ছিল না। তারপরেও অ্যাকচুয়ালি ঘটনাটা ওটা নয়, ঘটনা তৃণমূল আর বিজেপির এদের একটা আন্তরিক যোগসূত্র আছে। কখনো কখনো দিল্লি থেকে একটা বার্তা আসছে, আমাদের কিছু আসন বাড়িয়ে দাও, আমরা প্রধানমন্ত্রী হব। আবার কখনো কখনো মনে হচ্ছে আসনটা কমিয়ে দিয়ে আমাদের একটা সংযোগ জায়গা দেওয়া হয়। অ্যাকচুয়ালি ঘটনা যেটা হচ্ছে, এটা এদের যোগসূত্র আন্ডারস্ট্যান্ডের একটা ফল, এখানে আমাদের কোনো ঈর্ষা নেই।
এই পর্যন্ত আপনাদের তরফ থেকে 8টি প্রার্থী ঘোষণা করা হয়েছে, আরও প্রার্থী কি ঘোষণা করা হবে?
আগামীকাল একটা আশা আছে, আমাদের আরও প্রার্থী দ্বিতীয় দফায় ঘোষণার কথা আমরা শুনেছি। তবে কতটা নির্ভরযোগ্য সময় বলে দেবে।
ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী সাহেব দাঁড়াবেন বলেছিলেন এবং বলেছিলেন যে অনুমতি দিলে, দল যদি অনুমোদন দেয় তাহলে আমি দাঁড়াবো। কতদূর কি আপনাদের বিবেচনা হয়েছে?
না, সেটা দল অনুমতি দিলে নওশাদ ভাইজান নিজেই দাঁড়াবে। নওশাদ ভাইজান এখনও পর্যন্ত বলছে যে আমাকে দল যদি দাঁড়াবার জন্যে অনুমতি দেয় তাহলে আমি সেখানে প্রার্থী হব।
প্রতিমা মণ্ডল একটি সভা থেকে বলছে যে আইএসএফ দলের লিডার নওশাদ সিদ্দিকী সে নিজে কোথায় দাঁড়াবে তার কোনো ঠিক নেই, এই দলের কোনো অস্তিত্ব নেই বলে তিনি বলছেন, কি বলবেন?
দেখো, কোনো দলের যদি অস্তিত্ব না থাকে আর অস্তিত্ব থাকে সেটা জনগণের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বুঝতে পারছি এ দলের কতটা অস্তিত্ব আছে আর কতটা অস্তিত্ব নেই। যদি অস্তিত্ব না থেকে থাকে তাহলে শাসক দল ভয় পাচ্ছে কেন? তাহলে আমাদের যেখানে সেখানে আটকাচ্ছে কেন? আমাদের দিকে তীর মারছে কেন, ছুটছে কেন? আমাদেরকে মিথ্যা কেসে জেলের মধ্যে ঢোকাচ্ছে কেন? মিথ্যা মামলা দিয়ে বারবার কেসের মুখোমুখি হতে হচ্ছে কেন? এ তো ভয় পেয়েছে বলে। অস্তিত্ব না থাকলে কোনো দলের দেখে ভয় পায়, সে তো বিলীন হয়ে যাবে।
তৃণমূলের কুণাল ঘোষ বলেছিলেন যে নওশাদ সিদ্দিকী ওখানে হারবার ভয়ে পিছিয়ে আসছে ডায়মন্ড হারবার।
দেখুন নওশাদ সিদ্দিকী এখনও পর্যন্ত কখনো কোনো জায়গাতেই বলেনি যে আমি দাঁড়াবো না। বারবার একাধিকবার আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি এবং আমরা সরাসরি কথা বলেছি, দল যদি অনুমোদন দেয় আমি দাঁড়াবো। আমি এখনও পর্যন্ত দাঁড়াতে প্রস্তুত আছি, প্রার্থী হতে প্রস্তুত আছি যদি দল অনুমোদন দেয়।
আপনার পরিচয় দিন।
আমি ইটখোলা অঞ্চলের অঞ্চল সভাপতি, জয়নগর লোকসভা জয়নগর নির্বাচনী লোকসভা কমিটির একজন সদস্য এবং ব্লকের কনভেনার।
ঠিক আছে।